আপনারা কিভাবে নতুন নিয়মে নতুনভাবে নগদ অ্যাকাউন্ট খুলবেন এবং আমার দেখানো প্রসেসে যদি আপনারা নগদ অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনারা বোনাস পাবেন। আপনারা যদি নগদ অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনারা খুব সহজে কিন্তু আপনারা নগদ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো first of all Nagad account খোলার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে সার্চ করবেন নগদ। তারপর আপনারা এখানে নগদ অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে নগদ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তো আমি এখান থেকে নগদ অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যেহেতু এখানে নতুন নগদ অ্যাকাউন্ট খুলবেন, আপনারা এখানে দেখতে পারবেন নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করবেন। তো তারপরে এখান থেকে আপনারা নগদের নোটিশগুলো পড়ে নিতে পারেন, না পড়লেও সমস্যা নাই। তারপর নিচের দিকে যাবেন, স্ক্রল ডাউন করে যাওয়ার পর এখানে দেখতে পারবেন সম্মত, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটা দিয়ে আপনারা নগদ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। ফোন নাম্বার বসিয়ে এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলতেছে আপনারা অপারেটরটা সিলেক্ট করেন, অর্থাৎ আপনারা কোন কোম্পানির সিম দিয়ে এখানে নগদ অ্যাকাউন্টটা খুলতেছেন সেই কোম্পানিটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে টেলিটক, গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক। তো আমি যেহেতু রবি দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছি আমি রবি সিলেক্ট করে দেব। তারপর পরবর্তী ধাপে ক্লিক করব। তো এখান থেকে আপনারা রেগুলার সিলেক্ট করা থাকবে, এটা রেগুলারই থাকবে। তারপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডের ফটো তুলে আপলোড করে দেবেন। তো এখানে লেখা আছে আপনার জাতীয় পরিচয়পত্র সামনের অংশ ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। তো এখানে ক্যামেরা আইকনে ক্লিক করে আপনাদের জাতীয় পরিচয়পত্র ভোটার আইডি কার্ডের সামনের অংশ এখানে ছবি তুলবেন। তো তারপর এখানে লেখা আছে আপনাদের জাতীয় পরিচয়পত্রের পিছনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। তো এখানে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনের অংশটুকু ছবি তুলুন। তো ছবি তোলার জন্য এখানে ক্যামেরা আইকনে সেমভাবে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনের অংশটুকু আপলোড করে দেবেন। এখান থেকে আপনারা ভোটার আইডি কার্ড স্ক্যান করে এখানে দেখতে পারবেন, পরবর্তী এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ভোটার আইডি কার্ডের মাধ্যমে স্ক্যান করার পর কিন্তু আপনাদের সবগুলো ডিটেলস কিন্তু এখানে অটো বসে যাবে। এখন এখান থেকে আবার আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা লিঙ্গ দিয়ে দিবেন, আপনারা পুরুষ নাকি মহিলা এটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত নাকি অন্যান্য, অবশ্যই ব্যক্তিগত সিলেক্ট করবেন। এখানে পেশা, আপনার পেশা কি, আপনার কি চাকরিজীবী নাকি ব্যবসায়ী নাকি গৃহিণী নাকি ছাত্র, এখান থেকে এটা সিলেক্ট করে দেবেন। তারপর মুনাফা গৃহীত অ্যাকাউন্ট, আপনি কি মুনাফা পেতে চান, যদি মুনাফা পেতে চান তাহলে হ্যাঁ করে দেবেন, আর যদি না তাহলে না করে দেবেন। দেন এখান থেকে এগুলো সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করবেন আবার। দেন এখান থেকে আপনারা যার ভোটার আইডি কার্ড এখানে সাবমিট করেছেন অবশ্যই তার ফটো তুলতে হবে ক্যামেরার মাধ্যমে। এখানে পরবর্তী ধাপে ক্লিক করলে আপনাদের ক্যামেরা ওপেন হয়ে যাবে।
দেন এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের যার ভোটার আইডি কার্ড ইউজ করছেন তার ফটো তুলে নেবেন এখান থেকে। দেন এখান থেকে ফটো তোলা হয়ে গেলে দেখতে পারবেন পরবর্তী এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা অন্যান্য ডকুমেন্ট চাইলে অ্যাড করতে পারেন, যদি না চান তাহলে এখানে স্কিপ করুন, এখানে ক্লিক করবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে খালি বক্সটা টিক মার্ক করে দেবেন। তারপরে এখানে আপনারা আপনাদের একটা স্বাক্ষর করে দেবেন। এখানে আপনারা অবশ্যই আপনাদের নামটা লিখে দিবেন। এখানে আপনাদের নামটা বসিয়ে দেখতে পারবেন। পরবর্তী আর যদি এখানে আপনাদের নামটা ভুল হয় তাহলে এখানে মুছে ফেলুন, এখানে ক্লিক করলে নামটা মুছা যাবে। দেন এখানে সঠিক নামটা বসিয়ে এখানে পরবর্তীতে ক্লিক করে দেবেন। তো তারপর দেখতে পারবেন এখানে আপনাদের সব কিছু কিন্তু সাবমিট হয়ে যাবে। এরপর আবার পরবর্তীতে ক্লিক করবেন। দেন পরবর্তীতে ক্লিক করার পর এখানে আপনাদের পিন দিতে হবে। তারপর এখান থেকে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের একটা নতুন পিন দিয়ে দিবেন এবং একই পিন আবার দিবেন। অবশ্যই আপনার পিনটা 4 নাম্বারের হতে হবে। অবশ্যই এখানে যে পিনটা দিবেন নিচে হয় সেম পিনটা দিয়ে দিবেন। দেন আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পিনটা এখানে বসিয়ে দিবেন। আমি বারবার বলতেছি আপনারা প্রথমে যে পিনটা দিবেন পর সেই পিনটা একই পিনটা দিবেন এবং 4টে নাম্বারের পিনটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা পিনগুলো কিন্তু 1 2 3 4 এভাবে দিলে কিন্তু হবে না, আপনারা নাম্বারগুলো এলোমেলো করে দিবেন যেন আপনাদের মনে থাকে, অথবা আপনারা পিনটা দিয়ে কোথাও লিখে রাখবেন যেন আপনারা ভুলে না যান। পরবর্তীতে আপনারা এই পিন দিয়ে নগদ অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন। এবং এখানে আপনারা আপনাদের 4 ডিজিটের পিনটা বসিয়ে যখনই লগ ইনে ক্লিক করবেন এখানে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আপনাদের নগদ অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি নগদ অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো এইভাবে আপনারা নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং আমি যদি আপনাদেরকে ব্যালেন্স দেখাই, এই যে আমার ব্যালেন্সে কিন্তু 0 টাকা। আমি যেহেতু নগদ এক নতুন অ্যাকাউন্ট খুলছি আমার কোনো টাকা নাই। অবশ্যই আমি এখান থেকে লেনদেন করতে পারবো, এখান থেকে সেন্ড মানি করতে পারবো, ক্যাশ আউট করতে পারবো, আমরা মোবাইল রিচার্জ করতে পারবো, অ্যাড মানি, এখানে অনেকগুলো ফিচার আছে, অবশ্যই এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এবং উপবৃত্তির টাকাও এই নগদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিন্তু উঠাতে পারবেন। তো মূলত আজকের ভিডিওটা ছিল কিভাবে আপনারা খুব সহজে নগদ অ্যাকাউন্ট খুলবেন। তো অবশ্যই আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা নিজেরাই কিন্তু নগদ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না। আর নগদ রিলেটিভ আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, অনেকেই কিন্তু নগদ অ্যাকাউন্ট লগ ইন করতে পারছেন না। এসব রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো আছে, সেগুলো দেখে অবশ্যই যাদের সমস্যা হবে লগ ইন করতে তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আপনারা নগদে লগ ইন করে নিতে পারবেন।